পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা Class 12 অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়া বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে সমকালীন বিশ্ব রাজনীতির যে প্রথম তিনটে চ্যাপ্টার, এই তিনটে চ্যাপ্টারের আমাদের সাজেশান বা যে সাজেশানগুলো দেওয়া হয়েছে 2 নম্বর বা 4 নম্বর বা 6 নম্বর, তা আমরা প্রত্যেকটা নোট দিয়ে দিয়েছি এবং সেগুলো বুঝিয়ে দিয়েছি। এরপর ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে চারের প্রথম ইউনিটটা, সেগুলো আমরা সাজেশান দেওয়া হয়ে গেছে এবং প্রশ্ন উত্তরও আলোচনা শুরু করে দিয়েছি। এবং আজকে আমরা যে 4-এর 2 অর্থাৎ ভারত সরকারের বিভাগসমূহ, ভারতের আইনসভা এর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। এবং আমরা কিছুদিনের মধ্যেই 2-4 দিনের মধ্যেই আমরা এর কোশ্চেনের প্রত্যেকটা উত্তর আমরা দিয়ে দেবো তোমাদের কাছে এবং সেগুলো বুঝিয়ে দেবো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের এই যে ইউনিট 4-এর যে তিনটে চ্যাপ্টার আছে দেখতেই পাচ্ছ, তাতে 8 নম্বর রেখেছে, 2 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে এবং 6 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে। তো চলো আমরা ভারত সরকারের বিভাগসমূহ, ভারতের আইনসভা এর চ্যাপ্টারের সাজেশানটা শুরু করি। দেখো, এই চ্যাপ্টারে যে 2 নম্বরের প্রশ্নগুলো সেগুলো দেখো। ভারতের সংসদ কয়টি কক্ষ নিয়ে গঠিত? লোকসভা ও রাজ্যসভার মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্ন, রাজ্যসভাকে স্থায়ী কক্ষ বলা হয় কেন? 3 নম্বর, লোকসভা বিলুপ্তি হয় কিভাবে? 4 নম্বর, স্পিকার কেন নিরপেক্ষ বলে বিবেচিত হয়? 5 নম্বর, সংসদীয় গণতন্ত্রে লোকসভার ভূমিকা আলোচনা করো। 6 নম্বর, ভারতের সংসদে স্পিকার পদ কেন গুরুত্বপূর্ণ? 7, রাজ্য বিধানসভা আইন সংক্রান্ত কাজটি লেখো। 8, রাজ্যসভা এবং লোকসভা কিভাবে গঠিত হয়? 9, অর্থ বিল পাশের ক্ষেত্রে রাজ্যসভার ভূমিকা বা লোকসভার ভূমিকা দুটোই আমরা করব। 10-এরটা দেখো, রাজ্যসভার যে কোনো দুটি একক ক্ষমতা উল্লেখ করো। এবার দেখো আমরা 6 নম্বরের কোশ্চেনগুলো নিয়ে এসেছি, যেগুলো ডবল স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2 নম্বর, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে শাসনতান্ত্রিক সম্পর্ক আলোচনা করো। 3 নম্বর, লোকসভার অধ্যক্ষের গুরুত্বপূর্ণ কার্যাবলী আলোচনা করো। এবং 4 নম্বর, পশ্চিমবঙ্গ বিধানসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন নিয়ে আলোচনা করি। উচ্চ মাধ্যমিক ঠিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে আমাদের নির্দেশ দিয়েছে এবং বিগত সেমিস্টারে তোমরা কী পরিমাণে কমন পেয়েছো দেখো। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।